হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আপনারা প্যান 2.0 যে অপশানটি বার করেছে, যেটা আপনার প্যান কার্ডের স্ক্যানার সহ আপনার আইডেন্টিফিকেশান হিসাবে নতুন একটা প্যান কার্ড তৈরি হবে। তো কীভাবে আপনারা সেই প্যান কার্ড তৈরি করবেন তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা দেখাবো এবং কী কী ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে এই প্যান কার্ডটি, নতুন যে প্যান কার্ডটি কেন্দ্র সরকার জারি করেছে সেই প্যান কার্ডটি তৈরি করার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো সর্বপ্রথম বলে রাখি যে প্যান কার্ড 2.0 যেখানে বলা হয়েছে যে আপনার যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডে আপনি আপডেট করতে পারবেন এবং আপডেট করার সঙ্গে সঙ্গে আপনার ইমেল অথবা মেসেজের মাধ্যমে সেই প্যান কার্ডটি আপনাকে দিয়ে দেওয়া হবে। তো সেই প্যান কার্ডটি আপনি ডাউনলোড করে নেবেন এবং এক সপ্তাহের মধ্যে সেটা পোস্ট অফিসের মাধ্যমে চলে আসবে। তো তার জন্য আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে আপনার প্যান কার্ডটি NSDL এর পোর্টাল থেকে তৈরি হয়েছে না আপনার UTI থেকে তৈরি হয়েছে। তো আজকে আমরা NSDL portal থেকে আমাদের একটি প্যান কার্ড আপনার নতুনভাবে আপডেট করে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করি। তো আপনি এই কাজটি মোবাইল অথবা ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে আপনি করে নিতে পারবেন সেম প্রসেসে। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে চলে এসেছি এবং এখানে লিখে সার্চ করেছি onlineservice_nsdl.com। আপনি যখন এটা লিখে সার্চ করবেন আপনার কাছে NSDL পোর্টালের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ওপেন হয়ে যাবে। ডাইরেক্টলি আপনার গেট এ ই প্যান এই অপশানটি আপনি পেয়ে যাবেন। তো এখানে প্যান অপশানটি আপনি সিলেক্ট করে নেবেন। তারপরে প্যান কার্ড নাম্বারটি আপনি এখানে আপনার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে আপনার আধার কার্ড নাম্বারটি আপনার এখানে টাইপ করতে হবে। তো আধার কার্ড নাম্বারটি টাইপ হয়ে যাওয়ার পরে আপনি হচ্ছে নিচের দিকে চলে আসবেন। সেখানে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার মান্থটা সিলেক্ট করতে হবে, কোন মাসে আপনার জন্ম হয়েছে সেই মাসটা সিলেক্ট করার পরে বছরটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনি I এগ্রিতে ক্লিক করে এই I am রিবুটে অপশানে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন আপনার এখানে সম্পূর্ণ ডিটেলস দেখাবে এবং আপনি কোন ইমেলে চাইছেন না মোবাইলে OTP চাইছেন। তো আমরা এখানে বোথ সিলেক্ট করে দেবো, যেহেতু আমরা মোবাইল অথবা ইমেল আইডি দুটোতেই আমরা এখানে OTP চাইছি। তো আপনার দেখুন এখানে কোন ইমেল আইডিটা দেওয়া আছে সেটা আপনাকে এখানে দেখিয়ে দেবে। দেখিয়ে দিয়ে আপনি হচ্ছে বোথ সিলেক্ট করার পরে আমরা I hereby এগ্রিতে ক্লিক করে গেট ওটিপিতে আমরা ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইল অথবা আপনার জিমেল আইডি যেটা আছে সেখানে আপনার একটি SMS যাবে। সেই SMSটি আপনার এখানে 6 ডিজিটের সংখ্যা যাবে, সেই সংখ্যাটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে আপনি ভ্যালিড অপশানে ক্লিক করবেন। তোমাদের ওটিপিটা চলে এসেছে, তো আমরা এখানে ওটিপিটা টাইপ করে দেবো। টাইপ করে দেওয়ার পরে ভ্যালিড অপশানে নিচের দিকে দেখুন ভ্যালিড অপশান আছে, সেই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে এখানে দেখুন pay continue with paid e PAN document only, তো আপনি এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে দেখুন এখানে একটা অনলাইন মেথড সিলেক্ট করতে হবে। আমরা online payment through Paytm select করেছি। সিলেক্ট করার পরে দেখুন এখানে 8 টাকা 26 পয়সা আপনার কাটছে। তো আপনাকে 8 টাকা 26 পয়সা আপনাকে কাটাতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে প্রসিড টু পে ক্লিক করবেন। ক্লিক করার পরে পে কন্টিনিউ অপশানে কনফার্মে ক্লিক করবেন।
পে কনফার্মে ক্লিক করলে আপনাকে আপনার পেমেন্ট গেটওয়ে দিয়ে দেবে, যেখান থেকে আপনি স্ক্যানারের মাধ্যমে যে কোনো স্ক্যান, গুগল পে, ফোনপে বা ইউপিআই, যে কোনো যেখান থেকে আপনি এটা স্ক্যান করে আপনি টাকাটা কাটিয়ে দেবেন। টাকাটা কাটিয়ে দেওয়ার পরে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। তো আমাদের পেমেন্টটি সাকসেসফুলি হয়ে গেছে। তো এখানে আপনি ওয়েটিং করবেন 2-1 সেকেন্ড, এখানে রিফ্রেশ করবেন না, রিফ্রেশ করলে আপনাকে আবার পেমেন্টটি কাটাতে হবে। তো এখানে আপনি একটু ওয়েট করে যাবেন। ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার পেমেন্টটি সাকসেসফুল দেখাচ্ছে। এবার নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন এবং কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে দেখুন এই জেনারেট প্রিন্ট রিপোর্ট রিসিপ্ট, তো আপনাকে এটাতে ক্লিক করলে আপনার কাছে একটা রিসিপ্ট চলে আসবে। যে রিসিপ্টটা আপনি টাকাটা কাটিয়েছেন সেই রিসিপ্টটা আপনি এখানে পেয়ে যাবেন। এবং এর আপনার হচ্ছে ইমেল আইডিতে এই প্যান কার্ডটি আপনার কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এটাকে সেভ করে নেবো অথবা প্রিন্ট আউট নিয়ে নেবো। তো আমাদের যে ইমেল আইডিটা দেওয়া আছে সেই ইমেল আইডিতে আমাদেরকে আমাদের প্যান কার্ডটি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখান থেকে আমাদের ইমেল আইডিটি ওপেন করে নেবো। ওপেন করে নিয়ে আমাদের প্যান কার্ডটি দেখে নেবো যে আমাদের কী কী ধরনের প্যান কার্ড এসেছে। তো আপনাকে এখানে তিনটি ফাইল আপনাকে দিবে। তো আমরা দেখুন এখানে সর্বপ্রথম দ্বিতীয় প্যান কার্ডটি আমরা ওপেন করছি। তো আপনি যখনই দ্বিতীয় নম্বর SMSটি ওপেন করতে যাবেন সেখানে আপনার ডেট অফ বার্থ লাগবে। তো আপনার যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেই ডেট অফ বার্থটি আপনি এখানে টাইপ করে দেবেন। টাইপ করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার এই পেজটি ওপেন হয়ে যাবে। তো দেখুন এই ধরনের আমাদের প্যান কার্ডটি এসেছে। আগে আমাদের এই প্যান কার্ডে আপনার স্ক্যান বার কোডটা ছিল না, তো আমাদের এখন এই যে স্ক্যান বা প্যান কার্ডে বার কোড এসে গেছে। তো আমাদের এই প্যান কার্ডটি ডিজিটাল করা হয়েছিল, সেখানে সিগনেচার নেই। তো আপনার এখানে আপনার মার্কার পেন দিয়ে আপনি সিগনেচার করে নিতে পারেন এবং আপনার প্যান কার্ডটি পোস্ট অফিসের মাধ্যমে।
চ্যানেলে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিকটবর্তী প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও বাড়িতে বসে এ ধরনের প্যান কার্ড 2.0 যে বারকোডওয়ালা প্যান কার্ড এখন নতুন কেন্দ্র সরকার করেছে, সেই প্যান কার্ডটি আপনারা খুব সহজে বার করতে পারবেন।
আপনার একটা প্যান কার্ড আপনার পোস্ট অফিসে চলে আসবে।
আশা করি আমরা সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।